আপনি কি কখনো এমন অনুভব করেছেন, আপনি দোয়া করছেন কিন্তু কোনো উত্তর পাচ্ছেন না? মনে হয় আল্লাহ কি সত্যি আমার কথা শুনছেন? আজকের এই গল্পটি সেই সব মানুষের জন্য যারা দোয়া করে কিন্তু ধৈর্য হারিয়ে ফেলতে বসেছেন। একটি ছোট গ্রামে থাকত এক দুঃখী যুবক, তার নাম ছিল রাশেদ। সংসারে অভাব, চাকরি নেই, চারদিকে শুধু হতাশা। প্রতিদিন নামাজ শেষে রাশেদ আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আমাকে একটি ভালো রাস্তা দেখাও। কিন্তু দিন যায়, মাস যায়, তার জীবনে কোনো পরিবর্তন আসে না। একদিন খুব কষ্ট পেয়ে সে চোখ ভেজা কণ্ঠে বলল, হে আল্লাহ, তুমি কি আমার দোয়া শুনছ না? তবুও সে দোয়া ছাড়েনি। এক রাতে নামাজ শেষে মসজিদের এক বৃদ্ধ ইমাম তাকে ডেকে বললেন, বেটা, তুমি কি জানো আল্লাহ দোয়া কয়ভাবে কবুল করেন? রাশেদ অবাক হয়ে বলল, কয়ভাবে? ইমাম মুচকি হেসে বললেন, এক, আল্লাহ সাথে সাথে দেন। দুই, দেরিতে দেন, যখন সময়টা সবচেয়ে ভালো হয়। তিন, দুনিয়ায় না দিয়ে আখিরাতের জন্য রেখে দেন।
এই কথাগুলো
রাশেদের হৃদয়ে গভীরভাবে গেঁথে গেল। সে আরও ধৈর্য ধরল, আরও বেশি দোয়া করতে লাগল। কয়েক মাস পর সে একটি ছোট কাজের সুযোগ পেল। সেখানে থেকেই ধীরে ধীরে তার জীবন বদলাতে শুরু করল। একদিন সে বুঝতে পারল, যে সময় সে হতাশ ছিল, সেই সময়ে আল্লাহ তার জন্য সবচেয়ে সুন্দর পরিকল্পনা করছিলেন। মনে রাখবেন, আল্লাহ কখনো দোয়া ফিরিয়ে দেন না। তিনি দেরি করেন, কিন্তু অবহেলা করেন না। হয়তো আজ নয়, কিন্তু ঠিক সময়েই আপনার দোয়ার উত্তর আসবে। খোলা বইয়ে আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন।